সালাম।
বাছাইকৃত এবং কি এক্সক্লুসিভ বাইক পেতে হলে চলে আসতে হবে বাইক মার্ট বিডিতে। এই যে আছে আমাদের কাছে হন্ডা লিভো সিবিএস ব্রেক আছে, দুই হাজার একুশ সালের হাং ডাবল ডিস্ক আছে, এফজেড ভার্সন টু এফআই ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, দুই হাজার একুশ সালের ফোর বি আছে, সাত দিন কম একুশের ফোর বি সিঙ্গেল ডিস্ক আছে, পালসার ডাবল ডিস্ক আছে আমাদের কাছে, এন ওয়ান সিক্সটি আছে আমাদের কাছে, এফজেড ভার্সন ভিনটেজ এডিশন আছে, দশ বছর কাগজ করা ফেজার ভার্সন টু আছে আমাদের কাছে। রাইডার চারটা, এই যে আছে ব্লু কালার রাইডার আছে, রেড কালার এবং কি ইয়েলো কালারটাও আছে বাইরে আরেক জায়গায়। এবং কি এইদিকে যে বাইকগুলো রাখা আছে দুই পাশে সারি সারিতে, এগুলো আমরা একটু পরে দেখাবো। আমরা একটু প্রয়োজনীয় বাইকগুলো আগে একটু দেখাই দিব। পালসার সিঙ্গেল ডিস্ক রেজিস্ট্রেশন করা আছে, Pulsar single disc on test আছে, হিরো হাং ডাবল ডিস্কের বাইক আছে আমাদের কাছে, বাজাজ প্লাটিনা আছে, টিভিএস স্ট্রাইকার আছে, Metro Plus, Raider, S P Shine, Ignitor Techno, Passion Pro Xtec, Yamaha Saluto আছে, F Z version three, Hunk single disc, Hunk double disc A B S bike, Honda X Blade registration করা ছাব্বিশ সাল পর্যন্ত আছে, এন ওয়ান সিক্সটি রেজিস্ট্রেশন করা, স্যার মনোটন রেজিস্ট্রেশন করা আছে, রেজিস্ট্রেশন করা সিবি ট্রিগার দশ বছরের আছে, রেজিস্ট্রেশন করা নেকেড ভার্সন এফআইবিএস আছে, রেজিস্ট্রেশন করা ফোর বি ডাবল ডিস্ক আছে, রেজিস্ট্রেশন করা four V smart scanner double disc, N one six N S আছে, বাজাজ পাগলু মডেলের বাইক আছে, ইগনিটর টেক, ইগনিটর স্টেক লেটেস্টটা, এফজেড ভার্সন ওয়ান আছে, এমটি ফিফটিন এনএস আবার রেজিস্ট্রেশন করাও আছে, এটা ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন আছে।
এমটি ফিফটিন। ওকে,
হিরো থ্রিলার আছে আমাদের কাছে, Fazer version two, Honda C B Hornet দশ বছরের কাগজ করা আছে, এফজেড ভার্সন টু দশ বছরের কাগজ করা আছে আমাদের কাছে, S F double disc F I B S আছে, দুই হাজার একুশ সালের পালসার ডাবল ডিস্ক আছে আমাদের কাছে, এবিএস ফোর বি রেজিস্ট্রেশন করা আছে আমাদের কাছে, Pulsar dual channel A B S bike. প্রত্যেকটা বাইক আপনারা আমাদের ফেসবুক পেজ বাইক মার্ট বিডিতে প্রবেশ করলে পেয়ে যাবেন। এবং কি আপনারা এই ভিডিওর আগের ভিডিওতে দেখছেন যে আমাদের কাছে এফজেড ভার্সন টুর অনেকগুলো কালেকশন ছিল, আরমাডা ব্লু কালার দুইটা, হোয়াইট কালার একটা, এই বাইকগুলো কই, অ্যাভেঞ্জার কই, আরো অনেক বাইকগুলো নাই।
সব চলে গেছে
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এগুলা সব বিক্রি হয়ে গেছে এবং কি নতুন কালেকশন এখনো আছে, আবার আসবে। যেমন আমাদের কাছে অ্যাভেঞ্জার রেড কালার আসবে, আবার হর্নেট রেড কালার আসবে, আরো অনেকগুলো বাইক আসবে, আপনারা আপডেট পেয়ে যাবেন। Gixxer naked version red colour আসবে। আর আমরা বাইকগুলোর সবগুলোর ডিটেলস একটু বেশি বেশি বলার চেষ্টা করবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। বাইকগুলো অনেকগুলো কালেকশন, আপনারা কল দিলে আমরা ডিটেলসগুলো বলে দিব। আর আমাদের মোবাইল রিংটোনে আপনারা লোকেশনটা জানতে পারবেন। এই সালাউদ্দিন ভাই, আজকে প্রথমে নিয়ে আসছি মানসম্মত এবং কি তেল সাশ্রয়ী বাইক, অক্ষয় বাইক, হন্ডা লিভো লেটেস্টটা, সিবিএস ব্রেক, হ্যাঁ তেলের রাজা, এক ব্রেকে দুই ব্রেক, অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে।
ভাই। ওকে, তেলের রাজা,
এই যে এদিকে দেখান, সেকেন্ড হ্যান্ড বাইক বুঝার কোনো ক্ষমতাই থাকবে না, একদম নতুনের মতো বাইক, মাত্র এক লক্ষ সাত হাজার টাকায়, এক লক্ষ সাত হাজার টাকায় Honda Livo latest C B S brake on test অবস্থায় আছে।
মানে একদম নতুনের মতো আছে। এক লাখ সাত। আচ্ছা,
পেয়ে যাবেন হিরো হাং দুই হাজার একুশ সালের বাইক, ডাবল ডিস্কের বাইক, দুই হাজার পঁচিশের শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে।
ডাবল ডিস্ক
হিরো হাং ডাবল ডিস্কের বাইক মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা, এক লাখ তেরো হাজার টাকা।
এক লাখ তেরোতে ডাবল ডিস্ক,
হ্যাঁ, এই যে দেখেন একদম নতুনের মতো, যে স্টিকারটা এখনো আছে।
এখনো স্টিকারটা আছে। আচ্ছা,
আছে আমাদের কাছে F Z version two single disc F I, registration করা আছে ছাব্বিশ সাল পর্যন্ত, ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা
এক লাখ ছাপ্পান্ন, এক লাখ ছাপ্পান্নতেই ভার্সন টু পেয়ে যাবেন।
ভার্সন টু। আছে দুই হাজার একুশ সালের four V single disc bike, দুই হাজার একুশ সালের বাইক, সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, রেড কালারের বাইক, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ, ব্লু কালার,
পরবর্তীতে হ্যাঁ পরবর্তীতে পেয়ে যাবেন ব্লু কালার, এটাও সাত দিন কম দুই হাজার একুশ সালের বাইক, আবার সাত দিন কম দুই হাজার সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, এক লাখ ছত্রিশ।
এক লাখ ছয়ত্রিশ,
হ্যাঁ, যার যেটা ভালো লাগে, এক লাখ চল্লিশ, এক লাখ ছত্রিশ, দুইটা সিঙ্গেল ডিস্ক।
ছয়ত্রিশ। আচ্ছা, পালসার
আছে আমাদের কাছে পালসার ডাবল ডিস্কের ভেরিয়েন্ট, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, এক লক্ষ সাতাশ হাজার টাকা অন টেস্ট।
এক লাখ সাতাশে ডাবল ডিস্ক অন টেস্ট। আচ্ছা,
আছে আমাদের কাছে N one sixty double disc dual channel A B S bike, on test অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিকের সুবিধা, সেকেন্ড হ্যান্ড বাইক বুঝাই যাবে না, মাত্র দুই লক্ষ তিন হাজার টাকা।
N one sixty.
N one sixty dual channel A B S F I bike মাত্র দুই লক্ষ তিন হাজার টাকা।
আচ্ছা, ভার্সন থ্রি
আছে আমাদের কাছে F Z version three vintage edition, vintage edition দুই হাজার বাইশ সালের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে কম টাকার মধ্যে একটি ভালো বাইক, কম টাকার মধ্যে ভালো বাইক যাদের লাগবে তাদের জন্য এই বাইক, মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, বাইশ সালের বাইক, কম টাকার মধ্যে একটি ভালো বাইক।
এক লাখ অষ্টআশি,
এই যে আরেকটা আছে Yamaha Fazer version two F I, এটা হচ্ছে দুই হাজার একুশ সালের বাইক এবং কি দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, আজীবনের কাগজ করা বাইক, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একুশের মডেল, তাও আবার দশ বছরের কাগজ করা, আর কি লাগে, দশ বছরের কাগজ করা, গাড়ি ফ্রেশ বললাম না, কম টাকার মধ্যে ভালো বাইক।
একুশের মডেল, দশ বছরের কাগজ করা, গাড়িও তো ফ্রেশ।
এই যে একটা, এই আরেকটা, মাত্র এক লক্ষ পঁচাত্তর পেয়ে যাবেন।
আচ্ছা, Raider,
Raider one hundred twenty five সিসির সিবিএস ব্রেক, এই যে দুই দুইটা আছে, আছে ব্লু কালার এবং কি আছে রেড কালার, আরো আছে তিনটা, মোট ষাটটা রাইডার আছে, ইয়েলো কালার আরেকটা আছে অন টেস্ট।
ওকে, রেড কালার,
এটা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা, ব্লু কালার এক লাখ আঠারো হাজার টাকা সিবিএস ব্রেক, এবং কি রেড কালার এক লক্ষ সতেরো হাজার টাকা রেড কালার, আবার ইয়েলো কালার আরেকটা আছে এক লাখ সতেরো হাজার টাকা।
এক লাখ আঠারোতে রাইডার, এক লাখ সতেরো হাজার রেড কালার। ওকে,
আমরা এই দিকের গাড়িগুলো একটু পরে দেখাবো, কারণ সবাই ভিডিও লাইভগুলো দেখার জন্য আগ্রহী থাকে যেন কম টাকার মধ্যে বাইকগুলো আগে দেখার। আমরা এই কম টাকার মধ্যে প্রয়োজনীয় বাইকগুলো আগে দেখাই দিব। এই যে আছে আমাদের কাছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা।
ওকে, এক লাখ আঠারো।
এটা রেড কালার। আরেকটা আছে আমার কাছে ব্লু কালার, ওইটাও এক লাখ আঠারো হাজার টাকা।
আচ্ছা, Pulsar
আছে Pulsar single disc blue colour, এটা হচ্ছে এই গ্রাফিক্সের দুই হাজার একুশ সালের ইঞ্জিন কিট সহ দুই হাজার একুশ সালে কেনা বাইক, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, এক লাখ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাইশ। হাং
আছে আমাদের কাছে হাং ডাবল ডিস্কের বাইক, হাং ডাবল ডিস্কের বাইক একদম টিপটপ কন্ডিশনে আছে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচে ডাবল ডিস্ক।
হুম আছে আমাদের কাছে Bajaj Platina S gear C B S brake, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ নয় হাজার টাকা।
Platina এক লাখ নয় হাজার।
টিভিএস স্ট্রাইকার তেইশ সালের বাইক, পঁচিশের শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র এক লক্ষ আট হাজার টাকা, এক লাখ আট।
এক লাখ আট। Metro plus
T V S Metro plus L E D headlight C B S brake, দুই হাজার চব্বিশ সালের বাইক, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার। রাইডার
আছে রাইডার রেজিস্ট্রেশন করা ইয়েলো কালার, এটা সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা, এক লাখ তেইশ।
এক লাখ তেইশ। আচ্ছা,
আছে Honda S P Shine C B S brake, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, বাইশ সালের বাইক, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
ইগনিটর টেকনো মাত্র বিরানব্বই হাজার টাকা।
অনলি বিরানব্বই,
প্যাশন প্রো স্টেক অনলি বিরানব্বই হাজার টাকা, যার যেটা প্রয়োজন।
বিরানব্বই হাজার টাকা।
আছে ইয়ামাহা সালুটো, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এবং কি এই বাইকগুলো আপনারা আলাদা আলাদা ছয়টা ছবি এবং ভিডিওর মাধ্যমে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আপনারা পেয়ে যাবেন।
পঁচিশ হাজার টাকা।
আর বাইক মার্ট বিডির সাথে অন্যান্য বাইক শোরুমের কম্পেয়ার করলে কখনো আপনারা এক করতে পারবেন না, কারণ বাইক মার্ট বিডি হজ বড় ভাঙাচুরা বাইক বিক্রি করে না। যেই বাইক নিয়ে আপনার রাস্তায় হয়রানি হইতে হইব, ধাক্কাইতে হইব বারবার স্টেপ দেওয়ার জন্য, ওই বাইক বাইক মার্ট বিডিতে পাওয়া যাবে না। আর ওই বাইক যারা ক্রয় করবেন ভাবতেছেন, তারা বাইক মার্ট বিডিতে আসেন না। আছে আমাদের কাছে F Z version three, three D logo, Armada blue colour, তেইশ সালের বাইক, সাতাশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র দুই লক্ষ তিন হাজার টাকা।
হুম, দুই লাখ তিন,
আছে হিরো হাং সিঙ্গেল ডিস্কের বাইক, অনলি নব্বই হাজার টাকা, একশো পঞ্চাশ সিসির বাইক হিরো হাং।
নব্বই হাজার টাকা। আচ্ছা,
আছে আমাদের কাছে Hero Hunk double disc A B S bike, Hero Hunk double disc A B S bike, black এবং রেড কালার কম্বিনেশনে মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, এক লাখ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাইশ,
আছে Honda X Blade double disc A B S bike, দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা বাইক, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর। আচ্ছা,
এন ওয়ান সিক্সটি রেজিস্ট্রেশন করা, দুই হাজার তেইশ সালের বাইক, রেজিস্ট্রেশন করা আছে পঁচিশের শেষ পর্যন্ত, মাত্র দুই লক্ষ তেইশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তেইশ হাজার।
দুই লাখ তেইশ।
Suzuki Gixxer monotone, Suzuki Gixxer monotone single ডিস্কের বাইক, রেজিস্ট্রেশন করা বাইক, ডিজিটাল নাম্বার প্লেট, দুই হাজার একুশ সালের বাইক, পঁচিশের শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার। আচ্ছা,
আছে আমাদের কাছে হন্ডা সিবি ট্রিগার, দশ বছরের কাগজ করা, ব্ল্যাক কালারের বাইক, মাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
ওকে
আছে সুজুকি জিক্সার নেকেড ভার্সন, মাত্র দুই লক্ষ টাকা, F I A B S four V double ডিস্কের বাইক, রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আছে স্মার্ট স্ক্যানার ডাবল ডিস্কের ফোর বি, তেইশ সালের বাইক, সাতাশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এনএস অনটেস্ট অবস্থায় আছে, double disc dual channel A B S, মাত্র এক লাখ আটত্রিশ।
ওকে,
বাজাজ পালসার পাগলু মডেল, সকাল সন্ধ্যা দশ বছরের কাগজ করা, অনলি পঁচানব্বই হাজার টাকা, অনলি ওয়ান পিস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আছে আমাদের কাছে Hero Ignitor Techno, Hero Ignitor Xtec, লেটেস্টটা এটা, I three S C B S, এবং কি দুই হাজার তেইশ সালের বাইক, সাতাশ পর্যন্ত কাগজ, মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ।
হ্যাঁ, এফজেড ভার্সন ওয়ান, দশ বছরের কাগজ করা, ডাবল এক্সেলেটর বাইক, এক লাখ আঠারো হাজার টাকায়।
ওকে, এমটি ফিফটিন
এমটি ফিফটি দুই হাজার রেজিস্ট্রেশন করা আছে বাইকটি, শুধু নাম পরিবর্তন করবেন আর চালাবেন, মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ এমটি ফিফটিন,
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার প্লেট। আছে আমাদের কাছে এনএস একশো ষাট সিসির double disc dual channel A B S bike, registration করা আছে ছাব্বিশ সাল পর্যন্ত, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ,
Hero Thriller special edition single disc F I A B S, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
পরবর্তীতে পেয়ে যাবেন Yamaha Fazer version two F I, সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা, দশ বছরের কাগজ করা। Honda C B Hornet double disc C B S L E D headlight, দশ বছর মানে আজীবনের জন্য রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকা,
F Z version two double disc F I, দশ বছরের কাগজ করা, মাত্র এক লক্ষ চুরাশি হাজার টাকা।
এক লক্ষ চুরাশি হাজার,
Suzuki Gixxer S F double disc F I A B S bike, দুই হাজার তেইশ সালের বাইক, সাতাশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লাখ পঁচাত্তর,
আছে পালসার ডাবল ডিস্ক দুই হাজার একুশ সালের কেনা বাইক, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ,
পালসার ডাবল ডিস্ক একুশে কেনা বাইক, একুশের মডেল, মাত্র এক লাখ তেত্রিশ হাজার টাকা।
ফোর বি,
আছে four V smart scanner double disc A B S bike, এবং কি ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ সাতাশি হাজার টাকা।
ওকে, পালসার।
আছে Pulsar double disc dual channel A B S bike, এটা অনটেস্ট অবস্থায় আছে, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এবং কি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আবার রেজিস্ট্রেশন করা এবিএস পালসারও আছে আমাদের কাছে।
আচ্ছা,
বাইক মার্ট বিডিতে আপনি মিড বাজেট এবং কি বিলাসিতার বাইক, লো বাজেটের বাইক, সব ধরনের বাইক ইনশাল্লাহ বাইক মার্ট বিডিতে সবসময় অ্যাভেলেবেল পাবেন। আমাদের সব সময় আপডেট জানতে আপনারা আমাদের পেজ ফলো রাখবেন, বাইক মার্ট বিডি এই নামে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখলে সব সময় আমাদের আপডেট কালেকশনগুলো পাবেন। আর আমাদের লোকেশনটা একটু বলে দিব, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার ফিলের থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। সুবিধা স্বার্থে আপনারা আমাদের যে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে ওখানে কল দিলে আপনারা সরাসরি মোবাইল রিংটোনে আপনারা লোকেশন জানতে পারবেন। এছাড়াও আমাদের সাথে কথা বলে বিস্তারিত সকল বাইকের ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। এবং কি আপনারা যারা প্রবাসে আছেন বা ঢাকার বাইরে আছেন চাইলে ভিডিও কলের মাধ্যমে সবগুলো বাইক দেখতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।